السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم إلى الآخر آية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই আঞ্জুমানে আসার এবং বসার এবং আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি সকলেই লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করার শাস্তি। আমি এই সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করা একটি মারাত্মক অপরাধ। এরূপ ব্যক্তিকে ইসলামী শরীয়তে জঘন্য হিসেবে বিবেচনা করা হয়। যেমন কোরআন ও হাদিসে এ ব্যাপারে অনেক হাদিস এবং আয়াত রয়েছে। আমি এর মধ্যে আপনাদের সামনে 5টি পয়েন্ট তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, 1 নম্বর হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী অভিশপ্ত। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে ফাটল সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। উলাইকাল্লাযিনা লাআনাহুমুল্লাহ, এদের প্রতি আল্লাহ তাআলা অভিশাপ করেন। ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারুহুম, অতঃপর তাদেরকে বধির ও দৃষ্টিহীন করেন। সূরা মুহাম্মদ 22 এবং 23 নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারীর সাথে আল্লাহ তাআলা সম্পর্ক ছিন্ন করবেন। যেমন হাদিস এসেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে চূড়ান্ত অবস্থা থেকে বলে, যে আমার সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক রাখবেন, যে আমার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। সহিহ বুখারী। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুমবাজি ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ছাড়া অন্য কোনো পাপ নেই, যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেন এবং আখিরাতের জন্য জমা করে রাখেন।
আহমদ। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী উভয় জগতে ক্ষতিগ্রস্ত। যেমন হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের আমলসমূহ প্রতি বৃহস্পতিবার রাত্রি দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয় এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহ তাআলা কবুল করেন না। সম্মানিত উপস্থিতি, আমার সর্বশেষ পয়েন্ট 5 নাম্বার পয়েন্ট হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। যেমন হাদিসে এসেছে জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না কাতিউর রিহ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। সহিহুল বুখারী। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষে বলতে চাই যে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিষয়ে মানার তৌফিক দান করুন এবং আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।